অনেকে বলছে বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে যাও, ছেলের স্বার্থে বাড়ি ফিরে যাও। আচ্ছা, তোমরা কি একবারও ভেবে দেখেছো ও যে নিজে মুখেই স্বীকার করলো, নিজে বুঝিয়ে দিল যে ফোকলাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। ফোকলাকে ও কোনোভাবেই ছাড়তে পারবে না, কারণ যতই হোক ওটা ওর বাচ্চাবেলার প্রেম, প্রথম প্রেম। দেখবে মানুষের জীবনে প্রেম অনেকবার আসে, বাট প্রথম যেটা সেটা ভুলতে পারে না। প্রথম সন্তান, প্রথম প্রেম, প্রথম স্কুল, এরকম প্রথম প্রথম ব্যাপারগুলো না ভোলা যায় না, আলাদা ফিলিংস জড়িয়ে থাকে। যতই মার পিট যাই হোক না কেন প্রথম জিনিসগুলোকে ভোলা যায় না। তো এখানে গামলা কি করে ভুলবে? তো এই যে আমরা বলি ফোকলা, সত্যি ওর সামনের দাঁতটি নেই, ফোকলা ওর এত চরিত্রের এত দোষ, যেটা আজকে আরও একটা নতুন জিনিস জানতে পারলাম। বলবো মানে ফোকলার যে আরও একটা গুণ রয়েছে, মানে এত নোংরা, এত নোংরা, আমার জানা কোনো পুরুষ মানুষ আমি এখনো পর্যন্ত শুনিনি। অনেক সময় দেখেছি পুলিশ ফাইলস, তারপরে তোমার ক্রাইম পেট্রোল, এগুলো তো দেখা যায়, কিন্তু ও যে এতখানি ঘৃণ্য ভাবতে পারা যায় না। তো যাই হোক, এবারে হচ্ছে সেটা বলবো। তো এই যে লাইভ, ঐতিহাসিক লাইভ হয়েছে, মানে কি বলবো, হাস্যকর লাইভ হয়েছে। তো সেই লাইভে বসেছিলেন দুজনে, আর নট আর নটি, অর্থাৎ ফোকলা আর গামলা দুজনে যে বসেছিল, তো সেখানে বেশ কিছু ভিউয়ার্স বিভিন্ন রকমের প্রশ্ন করেছে। তো সেখানে এক ভিউয়ার্স তাকে বলছে যে তুমি ভালো করেছো, তোমার স্বামীর সাথে বনিবনা হয়নি, তুমি ছেড়ে চলে এসেছো, ছেলেকে চাইছো, ছেলেকে মানুষ করবে, সেটা পর্যন্ত ঠিক আছে। তো তুমি নিজের মতো করে জীবন কাটাও, নিজে ভালোভাবে থাকো। একজন ভিউয়ার্স লিখেছেন, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়। কারণ শুধু যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুনি ওর খালি সংসার ভাঙে, সংসার ভেঙেছে, ওর তাদের জন্য সংসার করতে পারছে না, এরকম শোনা যায়। বাট ভিউয়ারদের কি স্বার্থ? ভিউয়ারদের তো কোনো স্বার্থ নেই। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাকি কন্টেন্টের জন্য এই ব্যাপারটাকে জিয়ে রেখেছে, কিন্তু ভিউয়াররা তো সেটা নয়। তারা জেনুইন ভিউয়ার, তারা নিঃস্বার্থভাবে ভিডিও দেখে রেভিনিউ দেয় প্রত্যেককে। সেটা আমাকেও যেমন দেয়, সন্দীপকেও দেয়, বাকি আদার্স মানুষদেরও দেয়, মানে যারা ক্রিয়েটার, এমনকি গামলাকেও দেয়। তো সেখানে গামলাকে এই সমস্ত কথা বলা হয়েছে। তো যখন বলা হলো তুমি তোমার এই বয়ফ্রেন্ড বা তৃতীয় পুরুষটিকে ছেড়ে, তৃতীয় মানুষটিকে ছেড়ে তুমি শুধু ছেলেকে নিয়ে নিজের মতো করে বাঁচো, তখন তার চোয়ালটা দেখেছিলে কি পরিমাণ শক্ত হয়ে গিয়েছিল, এবং সাথে সাথে সে মুখটা ঘুরিয়ে নিয়েছিল। মুখটা ঘুরিয়ে নিয়েছিল কারণ তার কিছু বলার ছিল না। তার একটাই কথা বলার যে আমি একে ছাড়তে পারবো না। আজকেই আমার এক ভিউয়ার মেসেঞ্জারে আমাকে একটা পোস্ট দিয়েছে, যেখানে ফোকলা একটা ছবি ছেড়েছিল, সেটা হচ্ছে 31শে জুলাই, অর্থাৎ আগস্ট মাসের 17 তারিখে ও বাড়ি থেকে বেরিয়ে এসেছিল। তার আগে যে কি পরিমাণ প্রেমলীলা চলছিল, তো ওখানে একটা পোস্ট দিয়েছিল। তো সেখানে এই চক্রবর্তী ম্যাডাম গামলা চক্রবর্তী, সে লিখেছে যে অনেক কষ্ট করে প্রেমকে ফিরে পেয়েছো, এই প্রেমকে হারাতে দিও না। হ্যাঁ, এই লেখাটাই দিয়েছিল। এই লেখাটা কেন বললাম, এক্স্যাক্ট লেখাটা মানে সারমর্ম এটাই। তো এটা আমাকে আজকে একজন মেসেঞ্জারে পাঠিয়েছে, আমিও মিস করে গিয়েছিলাম, ওভারলুক হয়ে গিয়েছিল, বাট আজকে পাঠিয়েছে। আমি তাই ভাবছি যে 31শে জুলাই এই কথাটা লিখছে, তার মানে সন্দীপের বাড়িতে বসে থেকেই ও এই ধরনের চ্যাটিং করছে ফোকলার সাথে। ফেসবুক, ইনস্টাগ্রাম বা আদার্স যে পাবলিক কি বলবো সোশ্যাল মিডিয়ার যে মানে প্ল্যাটফর্মগুলো রয়েছে, সেখানেও এইভাবে ডেসপারেটলি লিখছে। 31শে জুলাইয়ের লেখা, সে তখন সন্দীপের বাড়িতে। তাহলে কতখানি সাহস বুঝতে পারছো যে আমি আমার হাজবেন্ডের বাড়িতে আছি, তার খাচ্ছি, তার পড়ছি, তার সন্তানের মা আমি, একসাথে সুখে হ্যাপিলি সংসার করছি, অথচ ভেতরে ভেতরে আমি পরকীয়া করছি। ওর এই পরকীয়াটা আজকের নয়, অনেক দিনের। যখন ওর বিয়ে হয়নি তখন আর পরকীয়া বলবো না, তখন ছিল প্রেম। তারপরে যখন বিয়ে হলো, ওর সঙ্গে কিন্তু মানে ফোকলার সঙ্গে ওর কিন্তু সম্পর্ক একেবারেই নষ্ট হয়নি। কারণ এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সন্দীপের এক আত্মীয় এই ফোকলার ফলোয়ার্স ছিল। তাহলে নিশ্চয়ই এই যে ইন্টু পিন্টু ব্যাপারটা তাকে নিশ্চয়ই গামলা বলেছিল, কারণ সেই আত্মীয় গামলা থাকাকালীন মানে সন্দীপের বাড়িতে প্রচুর পরিমাণে বেড়াতে আসতো, যেহেতু রিলেটিভ। কিন্তু এখন আর তাকে দেখা যায় না। তার মানে গামলা সবটা তার সাথে শেয়ার করেছিল, সেই মহিলার সাথে। সেও এই ফোকলাকে ফলো করে রেখেছিল, তার ফলোয়ার্স ছিল। তাহলে বুঝতে পারছো ব্যাপারটা কতটা গভীরে, কতটা গভীরে। আমরা শুধু 17ই আগস্ট, 14ই আগস্ট এগুলো করে যাচ্ছি, সন্দীপও ঠিক তাই। কিন্তু 14ই আগস্ট বা 17ই আগস্ট নয়, তার অনেক অনেক আগে থেকে, মানে এর শিকড় কিন্তু অনেক ভেতরে। এটা আজকের ব্যাপার নয়, এটা বহু দিনের ব্যাপার, বহু মাসের ব্যাপার, বছরের ব্যাপার। তো সেখানে ফোকলাকে ছেড়ে সে কি করে এখানে আসতে পারবে? এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা বিভিন্ন মারফত, ভিউয়ার্স মারফত হোক, কন্টেন্ট ক্রিয়েটারদের মারফত হোক, আমরা জানতে পারছি ফোকলার অনেক গুণের কাহিনী। কখনো শুনেছি চুরি করে, জামা প্যান্ট পর্যন্ত চুরি করে, জাহাজের তেল চুরি করে, মাতাল হয়ে রাস্তায় পড়ে থাকে, গাড়ি নিয়ে জুয়া খেলে, সেগুলো ফোকলার ছাড়িয়ে নিয়ে আসে, অনেক অনেক ব্যাপার। যার সাথে ভ্যালেন্টাইন্স ডে মানিয়ে লিখতে হয় আমি আজ খুব সুখী, আমি আজ খুব সুখী। এই রকম পুরুষের সঙ্গে থেকেও ও নিজেকে সুখী মনে করে। কারণ ওই যে ওই ল্যাটা মাছের কামাল, ল্যাটা মাছ একটা বাচ্চা মনে হয় পায়দা করতে পারে না। তার কারণ হচ্ছে এই যে এতগুলো বিয়ে হয়েছে, 3-4টে সম্পর্ক, কোথাও কোনো সন্তান নেই। হয়তোবা এই গামলা বুঝে গেছে যে আমার এখানেও শুধুমাত্র এই মা ডাকা শোনা হবে না, তাহলে যদি না কৃষাণুকে নিয়ে আসি।
কারণ এখানেও আমাকে মনে হচ্ছে কিছু একটা স্যাম্পেল দিতে পারবে না, কারণ বুঝে গেছে। তো সেই কারণে হঠাৎ এত মাস ট্রাই নেওয়ার পর, বুঝে যাওয়ার পর বুঝেছে যে এর পক্ষে সম্ভব নয়, বা ফোকলাই হয়তো বলে দিয়েছে, কারণ ছোট বয়স থেকে এত শক্তিক্ষয় করেছে। তো তার কারণ বলছি তোমাদেরকে, কেন বলছি কথাটা সেটাও বলছি। শক্তিক্ষয় করেছে যে বুঝিয়ে দিয়েছে যে দেখো আমার পক্ষে সম্ভব নয়। তো আমি বলি একটা কথা, এই যে কৃষাণুকে নিয়ে আসবে, নিয়ে আসা মানে সে কোথায় রাখবে? মামার বাড়িতে রাখবে, অর্থাৎ নিজের বাড়ি ছাড়িয়ে এনে অন্যের বাড়িতে রাখবে। তো সেখানে এসি নেই, এটা নেই, ওটা নেই, সেটা নেই। আজকে যে যখন ওই তোমার অ্যানিভার্সারি উইশ করলো, সেই ভিডিওটা যখন দিল, তো সেখানে ও কি বললো, এটা ওটা না থাকলেই যে বাচ্চা মানুষ হবে না এমনটা নয়, মেনে নিলাম। কিন্তু এই বাচ্চার কথা 9 মাস আগে কেন মনে পড়েনি সেটা উত্তর কিন্তু আমরা আজও পাইনি, সেটার উত্তর আজও পাইনি। আজ খুব বাচ্চা বাচ্চা ছেলে ছেলে শুনতে পাচ্ছি। এই প্রশ্নটা তো অনেকের প্রশ্ন, আমরা অনেকেই প্রশ্নটা করেছি, আমি নিজেও করেছি যে এই 9 মাস কেন বাচ্চার কথা মনে পড়েনি। কারণ একটাই দেখিয়েছে যে আমার রেস্ট্রিকশান আছে, নাম বলা যাবে না। অথচ সেই বাচ্চার নাম নিয়ে তার নামে জিনিস কেনা, ফ্যান কিনেছে, পুচকি একটা ফ্যান কিনেছে, যে ছেলে এসিতে থাকে তার জন্য একটা পুচকি ফ্যান কিনেছে। যাই হোক, তো এইসবগুলো কেন হচ্ছে এখন? শুধুমাত্র ভিউজের জন্য। একটা সময় ফোকলা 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 করে নাম নিয়ে, এস সরকার নাম নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি করিয়েছে, ক্রিয়েটারদের দিয়ে করিয়েছে। কিন্তু এখন যেহেতু ফোকলার ব্যাপারটাকে স্টপ করে দিয়েছে যে ওর সাথে আমার সম্পর্ক নেই, এখন কাকে নিয়ে করতে হবে না ছেলেকে নিয়ে, সেই জন্য আগে থেকে এত গরম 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 সব করে যাচ্ছে। ব্যাপারটা কি বলতো, ছেলেকে যদি কাছে পায়ও, ও খুব দেখাবে কষ্টে আছে, কৃষাণুর কষ্ট হচ্ছে, কৃষাণু এটা থাকতে পারছে না, এইটা পাচ্ছে না, এটার জন্য কষ্ট হচ্ছে। তাতে অনেক ভিউয়ার্স আছে যারা কৃষাণুকে ভালোবাসে, তারা কিন্তু যেভাবেই হোক ওর বাড়িতে গিফট পৌঁছে দেবে, ওর ভালো লাগার জন্য নয়, ওর ভালোবাসার জন্য নয়, কৃষাণুর ভালো থাকার জন্য। কৃষাণুর ভালো থাকা মানে জিনিস পেয়ে ও ভালো থাকবে, ঠিক এইটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে সন্দীপের অত কিছু দেখেছে, অত কিছু দেখেছে, দেখে নিয়েছে, মাথা ঘুরে গেছে, বাড়ি থেকে তো মাথা ঘুরে নিয়েছে। কৃষাণুর সঙ্গে টাচে থাকলে পরে ও ভবিষ্যতে বাড়ির ভাগও পেতে পারে, মানে কৃষাণু যেহেতু পাবে সেটা ও ভোগ করতে পারবে ছেলের মা হিসেবে। এবং কৃষাণু কাছে থাকলে ও কিন্তু কাছে মানে রাখলে খোরপোশও আদায় করতে পারবে। একে একে সব আসবে। এখন অনেকেই বলবে কিছু চাইনি তো, খোরপোশ চাইনি, কিছু চাইনি, একে একে সব আসবে। কৃষাণুকে কাছে রাখলে ও জানে আমার লাভই লাভ, ঠিক সেই কারণে কিন্তু কৃষাণুকে ও কাছে রাখতে চাইছে। এগুলোই হচ্ছে ওর আসল কারণ। কোনো ভালোবাসা, মাতৃত্ব, স্নেহ, আদর, মমতা কিচ্ছু জেগে ওঠেনি, কিচ্ছু না।
9 মাস পর মাথায় খেলেছে যে এই ছেলেটাকে দিয়ে আমি আরও বেশি ইনকাম করতে পারবো, আরও বেশি অনেক কিছু আদায় করতে পারবো। এই 9 মাসে ওই বাদকুল্লার বাড়িতে প্রচুর জিনিস গেছে, আমার বাড়িতে কিছুই আসেনি। সেই আমেরিকা থেকে একজন এসেছিল, কি একটু হাড় ফাড় শাড়ি টাড়ি দিল, ওতে কি মন পোষায়? ভালো ভালো জিনিস চাই, ভালো ভালো জিনিস চাই। কৃষাণু ওখানে থাকলে বলবে এই দেখো না আমাদের এখানে প্লাস্টার নেই, আমাদের এখানে এটা হচ্ছে না, আমাদের এসি নেই, আমাদের ঘরের কষ্ট হচ্ছে। মানুষ টাকা দেবে, টাকা। কৃষাণুকে মানুষ ভালোবাসা দেখতে পেয়ে গেছে, কৃষাণুর জন্য মানুষ লড়ে যাচ্ছে, মানুষ লক্ষ লক্ষ মানুষ কৃষাণুর জন্য জাস্টিস চাইছে। তো এই কৃষাণু ভালো থাকবে, এটাতে কিন্তু অনেকেই দিতে রাজি হয়ে যাবে। সেই মানে কি বলবো মুনাফাটা ও চাইছে, ঠিক সেই জন্য কৃষাণুকে কাছে আনতে চাইছে, আর কিছুই নয়। অনেকে ভাবছে আহা মায়ের কাছে ছাড়া কারোর কাছে ভালো থাকতে পারে না। দেখিয়ে দিয়েছে, প্রমাণ দেখিয়ে দিয়েছে কৃষাণুর ঠাম্মি যে মায়ের কাছে ছাড়াও ভালো থাকতে পারে। আমাদের কৃষ্ণ, স্বয়ং শ্রীকৃষ্ণ, সে কিন্তু তার গর্ভদাত মানে জন্মদাত্রী যে মা, তার কাছে কিন্তু মানুষ হয়নি, সে কিন্তু তার পালিতা মায়ের কাছে মানুষ হয়েছিল। সে ভালো ছিল না, সে দিব্যি ছিল। তো সেই রকমই কৃষাণুও হচ্ছে কি বলবো কৃষ্ণের মতন। দুই মা তার, একজন শুধু জন্মই দিয়েছে, আর জন্ম দিয়েছে বলে তাই যেন এত তার দাবি দাওয়া, শুধু জন্মটুকু দিয়েছে, আর কোনো দায়িত্ব পালন করেনি। আর যে প্রকৃত দায়িত্ব পালন করে যাচ্ছে সে চোখের জল ফেলছে, কি চাই না শুধু আমার নাতিটাকে চাই, আর কিছু চাই না। আর এই মা তাকে এখনই বেচতে শুরু করে দিয়েছে। এবারে আসি স্বয়ং ফোকলাচরণের কথায়। তো ফোকলাচরণ তো এমন বশ করেছে, এমন বশ করেছে, ওই যে বললাম পুরোনো প্রেম, প্রথম প্রেম কি করে বা বলে, কারণ বিয়ের আগে থেকে যে প্রেম, বাচ্চাবেলার প্রেম, তোমাদেরকে আমি ফটো দেখিয়েছিলাম, প্রমাণ দিয়েছিলাম। তো সেই বাচ্চাবেলার প্রেমকে কি করে ভুলে যায়? সেখানে এখন ফোকলাও দেখছে এ তো আমার সোনার ডিমপাড়া হাঁস, একেই বা আমি কি করে ছাড়ি, হাজার মার ধর এটা ওটা করি, হাজার অশান্তি হতে পারে, আবার তাকে পাগলি, আমার কাছে আসলে সুখ পাবি, আবার সেই পাগলি পাগলি করে সোনা পাগলি করে আমি আবার তাকে ভুলিয়ে দিতে পারবো। এই হচ্ছে ব্যাপার। কিন্তু জানো কি ফোকলার একটা বিশেষ গুণ, যেটা শুনে আমি অবাক হয়ে গেলাম, জাস্ট মানে অবাক হয়ে গেলাম। এরকম নোংরা মানসিকতা হতে পারে? আমার মনে হয় ফোকলা না পুরোপুরি মেন্টাল পেশেন্ট। আমার যেটা মনে হয় একটু ডিসঅর্ডার আছে, মেন্টাল ডিসঅর্ডার একটু আছে। তারা হলে অন্যের সুখের সংসার ভাঙতে পারে না। মানছি, তোমাদের কথা অনুযায়ী মেনে নিচ্ছি, গামলা খুব খারাপ মেয়ে, ওর চরিত্রের দোষ, ওর বর ওকে সুখী করতে পারে না, ওর পুরুষ মানুষ চাই। কিন্তু কেন এই পুরুষ মানুষটা সেখানে সায় দেবে? সে তো বলবে তোর বাচ্চা আছে, তোর সংসার আছে, তুই ছেড়ে আসিস না। সে বোঝায়নি। ওই যে বললাম মেন্টাল একটু ডিসঅর্ডার আছে, না হলে প্রেমিকাকে না পেলে সিগারেটের ছাকায় হাতটাকে ভরিয়ে ফেলে। কখনো কেউ কাউকে দেখেছো?
প্রবলেম আছে। দ্বিতীয়ত হচ্ছে ওর একটি বোন আছে, আমরা শুনেছি, মানে ফোকলার একটি বোন আছে, তার হাজব্যান্ড বিএসএফ এ চাকরি করে, সেটা আমরা শুনেছি। উনি খুব ভদ্র মানুষ, খুব ভালো মানুষ, সেটাও শুনেছি। কারণ যখন ওরা বিয়ে করেছিল তখন এই বিএসএফ যে কর্মী, ওর কি বলবো বোনের বর, সে কিন্তু বলেছিল এটা খুব ভুল কাজ করেছো, অন্যের বাড়ি থেকে বউ তুলে নিয়ে এসে ডিভোর্স না হওয়ার আগেই, মানে ডিভোর্স হয়নি তার আগেই তোমরা দুজনে বিয়ে করে নিলে, এটা তুমি খুব ভুল করেছো। তো সে তখন বলেছিল এটা আমাদের ব্যাপার, আমরা ঠিক বুঝে নেবো, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না। কিন্তু এই যে বোন, ছোট্টবেলায় যখন ভাই বোন, দু ভাই বোন একসাথে বড় হচ্ছিল, এই শয়তানের নজর কিন্তু বোনের প্রতিও পড়েছিল। যদিও কথাটা আমার শোনা কথা, আমি সত্য মিথ্যা কিছুই বিচার করিনি, তবে যেটা শোনা কথা হয় সেটা কিন্তু পরবর্তীকালে সত্যি হয়ে যায়, প্রত্যেকটা কথা সত্যি হয়েছে। এটা যদিও যে ক্রিয়েটার বলেছে তার প্রত্যেকটা কথা কিন্তু সত্যি হয়ে যায়, কারণ সে ভেতর থেকে মানে ওই কি বলবো দালাল বাহিনী বলো বা সিআইডি বাহিনী বলো, সে লাগিয়ে খবরগুলো জোগাড় করে। তো সেখানে এই বোনের প্রতিও নাকি তার নজর পড়েছিল, মানে ফোকলার নজর পড়েছিল। তো সেই কারণে হচ্ছে একবার নয়, দুবার নয়, বেশ অনেকবার ছোটবেলা থেকে। এবার আস্তে আস্তে যখন দুই ভাই বোনই বড় হয়, এক বাড়িতে তাদের রাখা অসম্ভব হয়ে যাচ্ছিল। তাদের বলতে এই ফোকলার কারণে সেই বোন সেফটি ছিল না নিজের বাড়িতে ফোকলার সাথে থাকতে। তাহলে বুঝতে পারছো যে এমন একটা বড় সর্বনাশ দাদার দ্বারা বোনের এত বড় একটা সর্বনাশ হওয়ার আগেই তার বাবা এবং মা তাকে মামার বাড়িতে পাঠিয়ে দেয় হাসনাবাদে। আমরা শুনেছি লেখাপড়া করবার জন্য, টুকলি করে বিয়ে পাস না, লেখাপড়া করবার জন্য। আদৌ ব্যাপারটা তা নয়, খরচাপাতি দিয়ে সব কিছু দিয়ে তাকে বাড়ি থেকে সরিয়ে দেওয়া হয় মেয়ের সেফটির জন্য, যে মেয়ে বাড়িতে থাকলে এই ফোকলা তাকেও ছাড়বে না। মানে বুঝতে পারছো কত ছোট বয়স থেকে তার মধ্যে কাম প্রবৃত্তি মানে জাগ্রত। তাহলে একে মেন্টাল পেশেন্ট বলবো না তো কি বলবো, যে কিনা বোনের দিকে হাত বাড়ায়। ঠিক সেই কারণে এই জীবনে এতগুলো মেয়ে ওর কি বলবো সঙ্গ লাভ করেছে। আমরা শুনেছি 3, 4, 5 নম্বর, আমরা শুনেছি গামলা হচ্ছে ওর 5 নম্বর, সেটা আমাদের শোনা কথা জানা কথার মধ্যে। এমন হয়তো আরও নম্বর আছে, এর সিরিয়াল হয়তো আরও পিছিয়ে যাবে যদি আমরা আরও খোঁজখবর চালাই, কারণ এটা 5 নম্বর, সেটা আমাদের জানতে মানে জেনেছি, তাহলে অজান্তে আরও কত নম্বর আছে সেটা ভগবানই জানে আর ফোকলাই জানে। তো এই ফোকলা বোনের দিকে হাত বাড়িয়েছিল, মানে কতখানি নিকৃষ্ট নোংরা, তোমরা একবার ভাবো যে এই ফোকলা কতখানি নিকৃষ্ট নোংরা, মানে এতটা নিকৃষ্ট, এতটা নোংরা, এতটা মানসিক মানে কি বলবো ডিসঅর্ডার ওর মধ্যে রয়েছে। কোনো না কোনো সময় আমার তো মানে এটা খুব প্রাণে ভয় লাগে, ও যদি ওর মায়ের কাছে মানে কৃষাণুকে যদি ওর মায়ের কাছেও নিয়ে আসে, ও না ওর কোনো ক্ষতি করে দেয়। কারণ দেখো, কৃষাণু যদি কৃষাণুর মা পায়ও, কৃষাণুর পিছনে একটা এক্সট্রা খরচা ওর মাকেই বহন করতে হবে, যেটা স্বাভাবিক, হয়তো ওর মা করবে, কিন্তু সেটা ফোকলা সহ্য করবে না।
ফোকলা মনে হবে যেন উড়ে এসে জুড়ে বসলো, এই ছেলেটাকে চলো পথের কাটাকে সরাই। কেন এ তো ওই যে বললাম মানসিক সমস্যা আছে, মানসিক সমস্যা না থাকলে বোনের সঙ্গে ওই কাজ করতে পারে না। তাহলে চলো একে সরিয়ে দিই। এই জিনিসটা না আমার মাথায় খুব ঘোরে। হয়তোবা গামলা চর থাপ্পড় এটা ওটা অফ ক্যামেরা করবে, কারণ ওর ধৈর্য কম, ওর মটকা গরম করতে পারে, কৃষাণু যে হারে দুষ্টু ছেলে। কিন্তু আমার ভয় হয় এই ফোকলাকে নিয়ে, এ কোনো বড় সর্বনাশ করে দেবে না তো? কারণ ফোকলাকে কিন্তু গামলা ছাড়বে না, কোনোভাবেই ছাড়বে না। ছেলেকে কাছে পেয়ে যে ভুলে যাবে, ছেলেকে নিয়েই বাকি জীবনটা বাঁচবে, সেটা কিন্তু করবে না। ওর কিন্তু ফোকলার সঙ্গে সম্পর্ক থাকবেই, যেটা ও জানিয়ে দিয়েছে। কোথায় কিভাবে জানিয়ে দিয়েছে তোমাদেরকে বললাম, ও জানিয়ে দিয়েছে। তো সেখানে ওর জীবনে ফোকলাও থাকবে, ওর জীবনে কৃষাণুও থাকবে। একই বিছানায় কৃষাণুকে নিয়ে ফোকলাকে নিয়েও শুতে পারবে? ফোকলা সেটা মেনে নেবে কি জানি। আমার না ওইখানটায় ভীষণ ভয় হয় যদি পেয়ে যায়, কারণ এরা তো অনেক কিছু কি বলবো ফাঁক ফোকর আইনের জানে বলে না, কথায় আছে না, আইন যেমন আছে আইনের ফাঁকও আছে। আমি ভারতীয় আইনের ওপর শ্রদ্ধা রেখেই কথাটা বলছি, আইন থাকলে আইনের ফাঁকও আছে। তো সেই ফাঁক গলে কখনো কৃষাণু আমরা দেখবো না তো যে ওর মায়ের কোলে রয়েছে। মা যদি ওকে পুরোপুরি টেক কেয়ার করতে পারে সব ভালো কথা, খুব ভালো কথা, কিন্তু মনে হয় না মাও করতে পারবে। কিন্তু সবচাইতে খতরনাক হবে কৃষাণুর জন্য এই ফোকলা। কখনো কখনো ভালোবাসতে পারবে না, কখনো না। অ্যাকচুয়ালি ও কিন্তু গামলাকেও ভালোবাসে না, যেটা দেখায় সেটা হচ্ছে পয়সার জন্য, যে সঙ্গে চিপকে রয়েছে সেটা হচ্ছে পয়সার জন্য। গামলাকে যদি ভালোবাসতো, এই যে গামলার গোটা গায়ে চর্মরোগ, ও আগে নিয়ে ডাক্তারখানায় যেত, তাই না? যেটা আমরা সন্দীপের ভিডিওতে দেখেছি আগে, একটু খুব খুব করলো, একটু হাঁচি কাশি হলো, চললো ডাক্তারখানায়, একটু মনে হচ্ছে শরীরটা মাথা মানে ঘোরাচ্ছে, হিমোগ্লোবিন টেস্ট। আমরা দেখেছি কিভাবে টেক কেয়ার করেছে ওর হাজবেন্ড। কিন্তু ফোকলা যদি গামলাকে ভালোই বাসতো, ওর এই যে শরীরের রোগ, চর্মরোগ, আজ যাবো কাল যাবো, ও জোর করে কিন্তু নিয়ে যেত, ওইসবের কোনো ব্যাপার নেই, ওর হচ্ছে শুধু টাকার জন্য। তো সেখানে কৃষাণুকে ভালোবাসবে কি জানি। তো যাই হোক, এই যে ফোকলার এই এত বড় গুণের কথা জানতে পারলাম, যদিও সত্যি মিথ্যা বিচার করিনি যে এত বড় গুণ যে বোনের দিকেও হাতটা বাড়িয়েছিল, সেই জন্য মা বাবা মেয়ের সেফটির জন্য ছেলেকে মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। তো এটা আরশ ভাইয়ের কাছ থেকেই জানতে পারলাম, শুনে বেশ থ হয়ে গেলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো, ঘটেছে যখন, মানে কিছু যখন রটে না, তার কিছুটা ঘটে, না হলে হয় না, এরকম একটা ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।